নমস্কার। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অধিবাসীদের সামনে আমি সুজয় ব্যানার্জি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আমি পঁচিশ নম্বর লোকসভা কেন্দ্রের চেয়ারম্যান হিসাবে এই দায়িত্বে আমি ছিলাম, কিন্তু আমি দেখলাম যেভাবে আজকে আমাদের এই EXIT POL EXIT POL সমস্ত মানুষের মাথাকে একবারে নষ্ট করছে, তার বিরুদ্ধে একটা প্রতিবাদ হওয়া দরকার। আগামীকাল এমনি সময় দেখবেন মোটামুটিভাবে সবাই রেজাল্ট পেয়ে যাবেন, কোথায় সারা বাংলায় সারা ভারতবর্ষে কি রেজাল্ট হচ্ছে সেটা। কিন্তু আমি আমার পুরুলিয়া লোকসভা সম্পর্কে পরিষ্কার বলতে চাই যে দেখুন, আমি এই যুদ্ধের মূল কাণ্ডারি ছিলাম, এই যুদ্ধ আমি নিজে করেছি, তাই আমি গ্যারান্টি দিয়ে আপনাদের সামনে বলছি যে যেভাবে EXIT POL একটা অবৈজ্ঞানিক সিদ্ধান্ত, আমরা সারা আমি নিজে রাজনীতি করছি সাতচল্লিশ বছর, ফর্টি সেভেন ইয়ার্স রাজনীতি করে আমার এখনো পর্যন্ত অনেক জায়গাতে আমাদের ইয়ে হয়নি, ভাবনাটা হয়নি। ওরা ওখান থেকে একজনকে ফোন করলো আর দুজনকে জিজ্ঞাসা করলো, কি
Received two thousand two hundred rupees on Google Pay for Business.
এক কোটি মানুষকে জিজ্ঞাসা করলো, ধরুন সারা পৃথিবী ভারতবর্ষে এক কোটি মানুষকে, সেটা হলো আমাদের এখানে এসে নিয়ে হয়তো দুশো লোককে জিজ্ঞাসা করে যদি বলে দেয় যে পুরুলিয়া লোকসভা কি হবে, তাহলে তাদের মতো ভোট বিশারদ তাদেরকে ধন্যবাদ। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আবেদন, আমার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের যারা কর্মী, যারা আজ দুই থেকে আড়াই মাস ধরে গ্রাম থেকে গ্রামে গিয়ে মানুষের কাছে গিয়ে ডোর টু ডোর ক্যাম্পেনিং করে আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বোনেরা যেভাবে ক্যাম্পেনিং করেছেন, যেভাবে মানুষের কাছে গেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা একেবারে নার্ভাস হবেন না, কোনো চিন্তার কারণ নাই, শান্তিরাম মাহাতো জিতছে, এই ব্যাপারটা আমি আপনাকে পরিষ্কার সবাইকে বলছি। শুধু আমি আপনাদের সামনে এই মুহূর্তে কত ভোটে জিতবো সেইটা বলছি না, তবে জিতবো শিওর। এবং হিন্দিতে ভালো একটা কথা আছে, ভারী মতদান সে জিতেঙ্গে। কোনো চিন্তার কারণ নেই আপনাদের, কোনো রকমের ঘাবড়াবার প্রয়োজন নেই। কাল সকাল এগারোটায় আসুন, সাড়ে এগারোটায় আসুন, গণনা কেন্দ্রে আসুন, আর পাঁচটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত থেকে কে গোল দিল আর কারা গোল দিল আর কারা গোল খেলো জেনে পরে বাড়ি যাবেন আনন্দে।
সবুজ আবুজ রেডি আছে প্রত্যেকটা গ্রামে গ্রামে। আজ আমি বার্তাটা দিয়ে দিচ্ছি পরিষ্কার, লড়াই যেভাবে বুক চিতিয়ে করা হয়েছে, যেভাবে মানুষের পাশে পাশে আমার কর্মীরা গেছেন, আমরা গ্যারান্টি বলতে পারি মানুষের পালসটা আমরা ভালো বুঝি। যারা এখনো পর্যন্ত পুরুলিয়া জেলায় কমসে কম দশ বারোটা বুথে কর্মী দিতে পারেনি, দশ বারোটা বুথে বুথ এজেন্ট দিতে পারেনি, তাদের এই সব গল্প, লাড্ডুর অর্ডার দেওয়া কি সবুজ গেরুয়ার আমি ছড়ানোর ব্যবস্থাপনা সব কালকে ধূলিসাৎ হয়ে যাবে। আপনাকে আমি বলে দিলাম, আপনাদের সবাইকে আমি জানাচ্ছি। আমি আপনাদেরকে বলছি পরিষ্কার, এই অবৈজ্ঞানিক যে আমাদের যে EXIT POLL, এটা একবারে রাবিশ। যেভাবে আজকে প্রত্যেকটা মিডিয়া, সমস্ত মিডিয়া চ্যানেলগুলো টাকার বিনিময়ে পেড মিডিয়া হয়ে গেছে এবং যেভাবে যেখানে বেশি টাকা দিচ্ছে তার হয়ে গল্প ছড়াচ্ছে। আপনাদেরকে আমি শুধু আবেদন করব যে সত্য তো সত্য ঘটনার দিকে স্পষ্টভাবে কালকে দেখুন, কালকে কাল গণনা হবে। মানুষ ভোট দিয়েছে, মানুষ যা ভোট দিয়েছে সেটার গণনা কালকে মেশিনের দ্বারা হবে। শুধু আমি আমার কর্মীরা যারা গণনা করবেন, কাউন্টিং এজেন্ট, তাদেরকে বলছি, আমরা পাঁচটা সাড়ে পাঁচটার সময় আপনাদেরকে নিয়ে ট্রেনিং ক্যাম্প করব। সেই ট্রেনিং ক্যাম্পে আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো কি কি করতে হবে। যেভাবে আপনাদের কাছে যে table one, table two, table থ্রিতে যেভাবে লোক থাকবেন যারা, আপনারা সবাইকে একটা ট্রেনিং দেওয়া হবে। সেই ট্রেনিংটা আপনারা সব সঠিকভাবে নেবেন এবং সেইখানে ইমপ্লিমেন্ট করবেন। এইটুকুই আপনাদের কাজ। আপনাদের সেইখানে গিয়ে ধীর স্থির মস্তিষ্কে কাজ নেওয়াটাই কাজ, ঠান্ডা মাথায় কাজ নেওয়াটাই কাজ। যারা পোলিং স্টাফ তাদের প্রতি দুর্ব্যবহার করবেন না। যদি অন্যায় করে, যদি ওরা না শোনে, পরিষ্কার এআরও টেবিলে লিখিত দরখাস্ত জমা করবেন। প্রত্যেকের পকেটে পকেটে অবজেকশনের দরখাস্ত চিঠি, বাংলা চিঠি আপনাদের পকেটে পকেটে নিয়ে যাবেন, সেইটা লিখবেন আর সঙ্গে সঙ্গে জমা করবেন। লেখাটা আমাদের লেখাই থাকবে আগে থেকে, অবজেকশনের চিঠিটা। আমি প্রত্যেকটা জিনিস আমি রেডি করে রেখেছি, কোনো চিন্তার কারণ নাই। আমি আজকে ট্রেনিং যখন দেব, সমস্ত করব আমাদের যারা আছে, আমার সাতটা বিধানসভা যে সমস্ত কাউন্টিং এজেন্ট, সবাইকে নিয়ে এক জায়গায় বসে পরিষ্কার করে বুঝিয়ে দেব। কোনো জায়গাতেই কোন রকম দুর্বলতা না নিয়ে আপনারা মানসিক দিক দিয়ে কোনো সন্তুষ্ট থাকুন এবং আমাদের জয় হচ্ছেই। জয়টা শুধু সময়ের অপেক্ষা, এটা আমি আপনাদের সামনে বলে আমার বক্তব্য শেষ করছি। আমার মা, ভাই, বোন যারা পুরুলিয়ার থার্টি ফাইভ লোকসভাতে আছেন, যে সমস্ত লোকসভা থার্টি ফাইভ লোকসভা আপনারা আছেন, যারা লড়াইয়ে নেমেছেন, তাদের আরেকবার আমি সবাইকে আমার বড়দের প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা, আমার বন্ধুদের সবাইকে ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা ভালো থাকুন। তৃণমূল কংগ্রেসের পরিবার কালকে অত্যন্ত আনন্দ হবে বিকেল সাড়ে পাঁচটার পর থেকে, এইটুকু জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।